একটি ওয়াল টালি ঠিক কতক্ষণ ভেজানো উচিত সেটা আমরা ঠিকমতো জানি না। তো আমরা কিভাবে বুঝবো একটি ওয়াল টালি ঠিক কতটা ভেজানো উচিত আর টালিটা সম্পূর্ণ ভিজেছে কি না সেটা আমরা কিভাবে বুঝবো? তো এই জিনিসটা বোঝার জন্য তো অবশ্যই তোমাদের এই ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সর্বপ্রথম বলি, দেখো আমার হাতে একটি ওয়াল টালি রয়েছে যেটা শুকনো। তো দেখতে পাচ্ছ এটা শুকনো। এবার এই একটা টালি, এটা মিডিয়াম ভেজানো, এটা আমি মিডিয়াম ভিজিয়ে রেখেছি। আর এইটা হচ্ছে আমার সম্পূর্ণ ভেজানো। এই যে তিনটি টালি তোমাদের আমি দেখাচ্ছি, এই তিনটি টালি ঠিক কোনটা কতক্ষণ ভেজিয়েছি আর একটি সম্পূর্ণ টালি ভিজাতে কতক্ষণ সময় লাগে সেইটাই হচ্ছে তোমাদের আজকে আমি বলে দেবো। তো দেখো এই যে টালিটা ভিজিয়েছি এটার মধ্যে আমি তোমাদের কেমিক্যাল দিয়ে দেখাবো। তো দেখো এটা শুকনো, আমি এখানে কেমিক্যাল গুলে নিয়েছি। কাছে এসে দেখাও। তো দেখো আমি এখানে কেমিক্যাল গুলে নিয়েছি। তো এই কেমিক্যাল যদি আমি এই টালিতে ব্যবহার করি তাহলে কি হবে সেটা দেখাচ্ছি আমি তোমাদের। দেখো এই টালিটা যদি আমি দেওয়ালে লাগাই, কেমিক্যালটা দেওয়ালে লেগে যাবে, কিন্তু সেই ক্ষেত্রে কি হবে বলে দিচ্ছি। এই দেখো টালিটা যেহেতু শুকনো সেই ক্ষেত্রে ওয়াল থেকে ভবিষ্যতে এটা ছেড়ে দেবে। এবার আমি দ্বিতীয় দেখাচ্ছি, যেটা আমরা মিডিয়াম ভিজিয়েছিলাম। এই টালিটা মিডিয়াম ভিজানো। তো এখানে যদি আমি কেমিক্যাল দিই সেই ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো কেমিক্যাল লাগছে, কিন্তু এটাও পরবর্তীকালে ছেড়ে দেওয়ার চান্স 50% রয়েছে। এবার আমি বলি যে টালিটা আমাদের সম্পূর্ণ ভেজানো, দেখতে পাচ্ছ তোমরা এখনো জল পড়ছে। তো এই টালিটা যদি আমি কেমিক্যাল দিই বা ওয়ালে লাগাই সেই ক্ষেত্রে এখানে কিন্তু আমার কেমিক্যাল ছাড়ার চান্স খুব কম। দেখো তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটে টালির ডিফারেন্স, শ্যামলদা দেখিয়ে দাও। তাই এখান থেকেই তোমরা প্রুফ ঠিক জানতে পারবে যে কোন টালিটা সব থেকে ভালো ওয়ালে লাগানোর পক্ষে। তো এবার বলি যে এই তিনটি টালির মধ্যে কোন টালিটা আমরা কতক্ষণ ভিজিয়েছি। তো এইটা তো শুকনো টালি, তোমরা বুঝতেই পারছো, এটাকে আমরা আধা ঘন্টা ভিজিয়েছি, আধা ঘন্টা অর্থাৎ 30 মিনিট ভিজিয়েছি এই টালিটা। আর এই টালিটা আমরা 1 ঘন্টা ভিজিয়েছি। তো 1 ঘন্টা ভেজানোর পর তোমরা বুঝতেই পারছো এখানে যদি আমরা কেমিক্যাল দিয়ে থাকি তো সেই কেমিক্যালটা সম্পূর্ণ এর মধ্যে ধরে নেবে। তো এই ভিডিওটা আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম যে একটি ওয়াল টালি ঠিক কতক্ষণ ভেজানো উচিত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি এইভাবে ভেজানো ঠিক তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ।